হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন ভিডিওর পক্ষ থেকে স্বাগতম। খুব সুন্দর গর্জিয়াস কিছু ইন্ডিয়ান ভালো মানের জর্জেট থ্রি পিস। এই চারটা কালার আপনাদের জন্য নিয়ে আসলাম। চারটা কালারই খুবই নাইস, সম্পূর্ণ হোলসেল মূল্যে পাবেন। ওড়না সালোয়ার কাজ করা, খুব সুন্দরভাবে কাজ করা এবং কাজের ফিনিশিং খুব সুন্দর। নিচে থাকবে কাটওয়ার্ক স্টাইলের কাটওয়ার্ক করা থাকবে। আপনার ফুল ভিডিও ধৈর্য সহকারে দেখবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন কী ধরনের ড্রেস, কী ধরনের প্রাইস আপনারা নিচ্ছেন। যা খুব বেশি কথা বলবো না, এই চারটা ড্রেস খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে, আপনার ফুল ভিডিও একটু ধৈর্য সহকারে দেখবেন। অতি ফার্স্ট যে কালারটি দেখাচ্ছি খুব সুন্দর লেমন কালার। নিচটা দেখেন আপনারা, নিচের অংশটি, দামানের অংশটি কত সুন্দরভাবে কাটওয়ার্ক কাজ করা এবং জাদ্দাজি সুতা, স্প্রিং জাদ্দাজি সুতা দিয়ে কাজ করানো। এলো ফুল ড্রেসটি। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালি ইন্ডিয়ান, আপনার মানে একদম কোয়ালিটিপূর্ণ ড্রেস। আর হাতাটি কিন্তু সাইডে থাকবে, হাতাতেও কাজ থাকবে। আর সালোয়ার সুইচটা দেখে দেবে, সালোয়ার সুইচটার ওড়নাটি। এ হলো সালোয়ার অংশটি, সালোয়ারের অংশটিতে নিচে কিন্তু কাজ থাকবে। আর এ হলো দোপাট্টার অংশটি। কাপড় কোয়ালিটি কিন্তু খুবই নাইস। তবে আবারও বলি, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালি ইন্ডিয়ান। এই যে কাপড় কোয়ালিটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ধরে খুব সফট এবং খুব মানসম্মত কোয়ালিটি। ওড়নাটি ছিটা ছিটা কাজ করা, আর দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাটওয়ার্ক করে কাজ করা। চলে গেলো এক ফার্স্ট একটি কালার, চারটা কালার থেকে একটি কালার চলে গেল, আর তিনটা কালার বাকি আছে। আর তিনটা কালার আপনাদের খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিব। ফুল ভিডিওটা একটু ধৈর্য সহকারে আপনাদের দেখতে হবে। এ হলো আরেকটি কালার, হালকা অরেঞ্জ কালার বা সিভিট টাইপের কালারটি, নাইস কালার। প্রত্যেকটা কালার দেখার মতো কালার। কাজের অংশটি আপনারা দেখেন, খুব সুন্দর পুরো ড্রেসটাই। এটা হতে পারে আপনার সবচাইতে গর্জিয়াস একটা পার্টি ড্রেস, কোয়ালিটিপূর্ণ। এবং এখানে কিন্তু আপনার সালোয়ার সুইচটি একসাথে থাকবে, সালোয়ার নিচে কাজ থাকবে। এই যে এটা কিন্তু সালোয়ার নিচেই অংশটি কাজ দেওয়ার জন্য দিয়ে দিছে। এ হলো ওড়নাটি। ওড়নাটি কিন্তু খুব কোয়ালিটিফুল এবং ফ্রি সাইজ, খুব নাইস। চলে গেলো দুইটা কালার। প্রাইসের কথাটি বলে দিচ্ছি, এগুলো কিন্তু আপনার বিভিন্ন জায়গায় অনেক বেশি প্রাইস দিয়ে আপনারা দেখছেন, আমাদের কাছে কিন্তু আপনি কমই পাবেন। হ্যাঁ, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বাইশশো পঞ্চাশ। এগুলো কিন্তু বিভিন্ন শোরুমে হোলসেল মানে যারা করে তাদের কাছে কম পাবেন, আর যারা রিটেল করে এক পিস দুই পিস সেল করে তাদের কাছ থেকে নিতে আপনার পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো টাকা। আমাদের কাছে নিতে পারবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। মাস্টার্ড ইয়েলো, খুব সুন্দর। ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট। এখানে সালোয়ার সিমিসটি একসাথে, প্রত্যেকটা ড্রেস কিন্তু ফোর পিস, প্রত্যেকটা ড্রেস ফোর পিস। এ হলো দোপাট্টার অংশটি, খুবই নাইস। এই মানে চারটা ড্রেস, এটা চারটা ড্রেস হবে, চার চার কালার চারটা ড্রেস। এগুলো কিন্তু চারটাই আসছে, আর কিন্তু ড্রেস হবে না এগুলো। যারা নেবেন খুব দ্রুত কিন্তু যোগাযোগ করতে হবে। ওয়াও, নাইস পিঙ্ক কালার, আপনাদের অতি পছন্দের কালার পিঙ্ক।
দামানের অংশটি দেখেন আপনারা কতটা নাইস। ওখানে সালোয়ার কামিজটি একসাথে, ওড়নাটি দেখে দাও। এটা ছিল আমাদের ভিডিওর সর্বশেষ কালার। এটার পরে আমরা কিন্তু কোনো কালার নেই, কোনো ডিজাইন নেই। এটার পর আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিব। এই হলো দোপাট্টার অংশটি, খুব নাইস, খুবই নাইস। যা খুব বেশি কথা বলবো এখন, ভিডিওটি শেষ করার আগে দোকানের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এ হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেসটা হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ তারমা, সুভাষ তারমা তৃতীয় তলায়, দুশো বিশ ও দুশো একুশ নম্বর দোকান। দোকান হলো একে বিজনেস সেন্টার। এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারটা হলো zero one seven four double nine four three double eight five. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।